সাথী ফসল হিসেবে যদি আমরা শাকসবজিটা ইউজ করি, চমৎকার হয়েছে পালং শাক। দেখতে পাচ্ছেন যে ভুট্টার গাছও চমৎকার।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাই agriculture solution by HR হাবিবের পক্ষ থেকে। বন্ধুরা, আমি এমন একটি প্রজেক্টে আসছি, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমার পিছনে একটি ভুট্টার জমিতে চলে আসছি। মূলত একই জমিতে দুইটি ফসল একই সাথে রোপণ
চমৎকার এই পদ্ধতি, অর্থাৎ ভুট্টার জমিতে সাথী ফসল হিসেবে বিভিন্ন ধরনের শাকসবজি এখানে দিয়েছে। আমি একটু সমস্ত জমিটা একটু দেখানোর চেষ্টা করছি। প্রায় 2 বিঘা জমিতে এই পদ্ধতি অনুসরণ করেছে। আর এই মুহূর্তে আমি একটু দেখানোর চেষ্টা করছি, এটা হলো পালং শাক। দেখতে পাচ্ছেন চমৎকার হয়েছে পালং শাক, প্রায় হয়ে গেছে। এটা এখন বিক্রয় হবে। আর সেই সঙ্গে দেখতে পাচ্ছেন যে ভুট্টার গাছও চমৎকার, গ্রোথ ঠিক আছে গাছে।
যেহেতু আমরা ভুট্টা চাষাবাদ করে থাকি, যারা ভুট্টা চাষি আছি, এক্ষেত্রে আমরা এই পদ্ধতি অনুসরণ করতে পারি। একদিকে যেমন আমাদের বাড়তি টাকা আসবে, অপরদিকে ভুট্টার গাছও ঠিক থাকবে। তাই আমরা যারা ভুট্টা চাষি আছি, জমিটা ভুট্টা লাগানোর সাথে সাথে বিভিন্ন ধরনের শাক যেগুলো রয়েছে আমরা এগুলো জমিতে ছিটাই দিতে পারি। যেগুলো বিশেষ করে 25 থেকে 30 দিনের মধ্যে যে সমস্ত শাকসবজিগুলো চলে আসে, আমরা এই পদ্ধতি অনুসরণ করব এবং চাষাবাদ করব। একদিকে নিজেদের পুষ্টির চাহিদার পাশাপাশি আর আরেকদিকে বাড়তি কিছু আমরা মুনাফা অর্জন করতে পারি।
সাথী ফসল হিসেবে যদি আমরা শাকসবজিটা ইউজ করি, তাহলে আমাদের এখানে যে রাসায়নিক সারের বিশেষ করে পরিমাণটা একটু কম লাগবে, বলা যায় যে একেবারে হালকা। কেননা প্রথম সেচ চাষে আমরা যখন রাসায়নিক সারগুলো ব্যবহার করি, সেই রাসায়নিক সারটা খেয়েই এই শাকসবজিগুলো এত বড় এবং তরতাজা হয়ে যায়। এখানে বাড়তি কোনো সার এখানে ইউজ করা লাগে না, এটা একটি প্লাস। এছাড়াও বাড়তি কোনো ধরনের কীটনাশক এখানে ব্যবহার করা লাগে না। এক্ষেত্রে আপনার খরচও কম, আর একই রাসায়নিক সারে এখানে আপনি মাঝখানে একটা বোনাস স্বরূপ এই শাকসবজির কিছু বাড়তি টাকা আপনি বিক্রয় করে করতে পারেন। তো জায়গাটা আমি একটু দেখানোর চেষ্টা করছি। প্রায় এখানে রয়েছে 66% জমিতে এই ভুট্টার পাশাপাশি সাথী ফসল হিসেবে এখানে দিয়েছে বিভিন্ন ধরনের শাকসবজি। সত্যি সত্যি চমৎকার। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।